আচ্ছা ভাই, আমরা যারা অ্যাথেনা মাইনিংয়ে কাজ করি, এখন আপনার টোকেনটা আপনারা উইথড্র করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিই। যারা এখনও জয়েন করেন নাই তারা অবশ্যই জয়েন করে নেবেন। এইখানে সব কিছু বলাই আছে, এইভাবে জয়েন করে প্রতি 12 ঘন্টা পর পর মাইনিং করবেন। যাই হোক, এটা এখন উইথড্র করার জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম হচ্ছে আমাদের অ্যাথেনা যে অ্যাপ্লিকেশনটা আছে ওখানে যাইতে হবে। অ্যাথেনা অ্যাপ্লিকেশনে আসার পর এইখান থেকে দেখতে পারবেন যে আপনার ওয়ালেট অপশন, ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার ব্যাগ কতটা আছে এটিএস, ঠিক আছে, ATN token. এখন হচ্ছে এটা উইথড্র করার জন্য প্রথমে আপনারা কি করবেন, হোম পেজে চলে আসবেন। এখানে দেখেন যে হোম অপশনটা আছে, হোম পেজে চলে আসবেন। আসার পর হচ্ছে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পারবেন এইখানে যে রেজিস্টার লেখাটা আছে, রেজিস্টারের উপরে ক্লিক করে দিবেন। রেজিস্টারের উপরে যখনই ক্লিক করে দিবেন আপনাদের সামনে এইরকম অপশন চলে আসবে। এইখানে তারা বলছে হচ্ছে যে আমাদের 20 তারিখের আগে এটা উইথড্র করতে হবে, ঠিক আছে। তা না হলে কিন্তু আমরা আর উইথড্র পাবো না। পরবর্তীতে আবার যখন তারা উইথড্র অপশন দিবে তখন কিন্তু আমাদের উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য আমরা এখানে কি করব, এইখানে উইথড্র করার জন্য এখানে দেখেন আমাদের টোকেনটা শো করবে কতটা টোকেন আছে। তারপরে আপনারা কি করবেন, এইখানে ম্যাক্সের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এইখানে আমাদের ওয়ালেট অ্যাড্রেস যাবে। দেখেন এইখানে ওয়ালেট অ্যাড্রেসের জায়গায় আমরা কোন অ্যাড্রেসটা দিব। এইখানে দেখেন নেটওয়ার্কটা কিন্তু ইথিরিয়াম নেটওয়ার্কে আছে। এখন আপনারা কি করবেন, সরাসরি আপনার হচ্ছে ফোনের যে অ্যাপস আছে মেটামাস্ক বা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট, আপনারা যে কোনো একটা ব্যবহার করবেন। আমি হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে গেলাম। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর হচ্ছে আপনারা যখনই ট্রাস্ট ওয়ালেটে আসবেন, আসার পর হচ্ছে এরকম অপশন পাবেন। আপনারা কি করবেন, এইখান থেকে যে ইটিএস লেখাটা আছে ইটিএস এর উপরে ক্লিক করবেন বা ইথিরিয়াম নেটওয়ার্কের উপরে ক্লিক করবেন। যদি আপনারা এটা খুঁজে না পান তাহলে কি করবেন, উপর থেকে দেখবেন যে সার্চ অপশন আছে, সার্চের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে লিখবেন আপনারা ইটিএস, ঠিক আছে। ইটিএস লিখলেই কিন্তু আপনাদের সামনে ইথিরিয়ামটা চলে আসবে। এই দেখেন এই লোগোটা কিন্তু চলে আসবে, ইথিরিয়াম লেখাই আছে। আপনারা কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে যে রিসিভ অপশনটা আছে রিসিভের উপরে ক্লিক করে দিবেন। রিসিভের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে কপিতে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা কপি করে নেবেন। নেওয়ার পর হচ্ছে আবারও অ্যাথেনা মাইনিংয়ে চলে আসবেন। আসার পর হচ্ছে এইখানে আপনারা অ্যাড্রেসটা বসাই দিবেন বা পেস্ট করে দিবেন। দেখেন আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এইখানে আপনার অ্যামাউন্টটা আপনারা ম্যাক্স করে দিবেন। দেওয়ার পর হচ্ছে নিচে দেখতে পারবেন যে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারের উপরে ক্লিক করে দিবেন। রেজিস্টারের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা কি করবেন, এই সেট ওটিপি এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করছিলেন সেই ইমেলে কিন্তু তারা ভেরিফিকেশন হচ্ছে একটা কোড পাঠাইছে, কোডটা আমাদের এখানে বসাইতে হবে। তার জন্য আপনার সরাসরি আপনারা জিমেলে চলে আসবেন, ঠিক আছে। আমি আমার জিমেলে চলে আসলাম। আসার পর হচ্ছে দেখেন ইমেলে চলে আসার পর আমাদের কিন্তু একটা নোটিফিকেশন তারা পাঠাইছে, কোড পাঠাইছে, ঠিক আছে। আমরা এখন এইখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এইখান থেকে আমরা নিচে যে ওটিপিটি আছে আমরা ওটিপিটা কপি করে নিব। এইখানে দেখেন যে ওটিপিটা আছে এটা কপি করে নিব বা হচ্ছে আমরা দেখে দেখে টাইপ করবো। দেখেন আমি কপি করে নিলাম। নেওয়ার পর এইখান থেকে আমরা আবারও হচ্ছে অ্যাপসের ভিতরে চলে এসে এখানে পেস্ট করে দিব ওটিপিটা। যখনই আমরা পেস্ট করে দিব তখনই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা করা সাকসেসফুল হয়ে যাবে, উইথড্র করা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। হচ্ছে না, এখন আমরা কি করবো, দেখে দেখে টাইপ করবো 537319। আমি হচ্ছে এটা এখন পেস্ট করে দিলাম। এখানে দেখেন আমি দিয়ে দিচ্ছি 5373, তারপরে হচ্ছে আপনার 537319 19 দিলে এখন আমরা কনফার্মের উপরে ক্লিক করে দিব। এইখানে দেখেন আমি হচ্ছে ওটিপিটা বসাই দিলাম। দেওয়ার পর হচ্ছে নিচে থেকে দেখতে পারবেন যে একটা কনফার্ম লেখা আছে, কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু উইড্রোটা সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু উইড্রোটা ওয়ালেট রেজিস্টার is successful, আমাদের কিন্তু রেজিস্টার সাকসেসফুল হয়ে গেল। এখন যদি আমরা উপরে আসি, আসার পর দেখতে পারবো যে হচ্ছে আমাদের কিন্তু ব্যালেন্স টোটাল যে রিসিভ করবো আমরা এটা, ঠিক আছে। আর হচ্ছে এটা আমাদের হচ্ছে তারা প্রতি মাসে বা 25 তারিখে তারা 8% আমাদের ওয়ালেটে দিয়ে দিবে, ঠিক আছে। তাই প্রত্যেকে আপনারা এইভাবে আপনার টোকেনটা উইথড্র দিয়ে নেন। এটা কিন্তু মার্চের 20 তারিখ না, আগামীকাল কিন্তু শেষ হয়ে যাবে। তাই প্রত্যেকে আপনারা এইভাবে আপনার যাদের ATN টোকেনটা আছে তারা সকলেই উইথড্র করে নেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।